বৃষ্টি হয় নর্দা, বৃষ্টি হয় তিনশো ফিট নীলা মার্কেটের একটু আগে। বলতে হবে ভাই প্র্যাকটিস করতে পারি নাই, বাট এরকম একটা ওয়েদার পাইছি আজকে, যাক মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। Assalamu alaikum everyone and welcome to my official YouTube channel Stunt Saimon is back and you are watching another brand new vlog. So আজকের ভ্লগটা খুবই স্পেশাল হতে চলেছে, কজ আজকে আমি দুই মাস আট দিন পর Stunt প্র্যাকটিস করতে যাচ্ছি। ইয়েস, আসলে সময়ের কারণে আর বিভিন্ন যায় ঝামেলা থাকার কারণে এতদিন প্র্যাকটিস করতে যাই নাই। লাস্ট মানে যখন আমার বাইকের নাম্বার ছিল না, সকাল সকাল বের হয়ে গেছিলাম ইমরান ভাইকে নিয়ে। And আজকে হচ্ছে স্যাটারডে, ঘড়িতে বাজতেছে সকাল সাতটার একটু কাছাকাছি। ঘুম থেকে যখন আমি উঠতে পারছি ফজরের নামাজ আদায় করে নিয়েছি। আর এখানে এসে ইন্টু দিচ্ছি, বাইকটা যদিও গ্যারেজে আছে আর ক্যামেরা পিছনে আছে ছোট ভাই রিফাত, তো তাকে একটু আমি দেখাচ্ছি। কি অবস্থা রিফাত?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে তুমি শুধু ভাই ভুল করতেছো ভাই, ঠিক করতে হবে। আর এইদিকে আছে হচ্ছে এই যে মেহেদি। সো মেহেদি যাচ্ছে আমার সাথে আজকে, অ্যান্ড আজকে প্র্যাকটিস হবে তাই না? নাও ক্যামেরাটা হ্যান্ডেল করো। আর গাইস খুবই মানে তাড়াহুড়োর মধ্যে আসি, প্র্যাকটিস করে এসেই মনে করেন যে কাজে বের হয়ে পড়তে হবে, কারণ life is nothing without struggle. And রিফাদের ব্যাগের মধ্যে আমার বাইকের মানে ইঞ্জিন অয়েল আছে আর কি। এখন তাড়াতাড়ি আগে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে, প্রায় এখানে আট দশ মিনিট বা পনেরো থেকে বিশ মিনিট চলে যেতে পারে ইঞ্জিন অয়েল চেঞ্জ করে, তারপর হচ্ছে এখান থেকে আমরা রওনা হবো। এন্ড গতকালকে রাতে চেঞ্জ করার কথা ছিল বাট সময় পাই নাই, এন্ড এখন সেটা চেঞ্জ করতে হবে। সো চলেন let's see, বাইকটা আগে বের করি, দেন বাকি কথা যখন কাজ শেষ হবে তখন কথা হচ্ছে। তো চলেন। তো রাইট now guys আছি এখন যমুনা ফিউচার পার্কের ঠিক সামনে। ভাবছিলাম দুই মাস আট দিন পর প্র্যাকটিস করতে যাব, বাট ঘটনা যেটা হয়েছে দোকানের সামনে দাঁড়ায় আছি, তো বৃষ্টি পড়তেছে, ওইদিকে ওইদিকটা বাইক আর ওইদিকে হচ্ছে যমুনা ফিউচার পার্ক। তো এত পরিমাণ বৃষ্টি পড়তেছিল এখন আর না দাঁড়িয়ে পারতেছিলাম না। ফার্স্টে অল্প অল্প পড়তেছিল, যখন হচ্ছে আমরা রামপুরা ব্রিজ পার করছি এন্ড নর্থে পার করার পরে বৃষ্টির যেই মানে পরিমাণটা এটা একটু বেড়ে গেছে। ও বৃষ্টি সেরে গেছে। চলেন গাইস, সি you soon. আলহামদুলিল্লাহ অনেক বৃষ্টি ঝড় তুফান কাটিয়ে চলে আসলাম। ফার্স্ট যখন আমি এখানে প্র্যাকটিস করতে আসছিলাম সেদিনের পর আজকে আসলাম। এন্ড গাইস ঘটনা যেটা হয়েছে, বৃষ্টি হয় নর্দা, বৃষ্টি হয় তিনশো ফিট নীলা মার্কেটের একটু আগে, ঠিক আছে? নীলা মার্কেট পার করার পরে যখন আমরা বামে ঢুকবো তিনশো ফিটের মানে পূর্বাচলের এরিয়াতে ঢুকবো, এইদিকে দেখি রাস্তা মানে মোটামুটি ভেজা আছে বাট বৃষ্টি না, এই যে যেমনটা দেখতে পাচ্ছেন। এন্ড বাইকের অবস্থা কি ছিল আর এখন কি হয়ে গেছে। যাই হোক প্যারা নাই, চিল, বাইক আবার বাসায় গিয়ে নিজের হাত দিয়ে ওয়াশ করে ফেলবো। অ্যান্ড এখন এখানে প্র্যাকটিস করতে হবে। সবচেয়ে বড় কথা জানেন কি, আজকে একটা দুঃখজনক ব্যাপার শেয়ার করতেছি আপনাদের মাঝখানে। গতকালকের আগের দিন, মেহেদি গতকালকের আগের দিন না, হ্যাঁ, আমার গোপ্রো হিরো নাইন আমি সেল করে দিয়েছি। যেই ক্যামেরা দিয়ে এতদিন আমি ফুড পান্ডা ডেলিভারির ব্লগ করতাম, প্লাস হচ্ছে মোটো ব্লগ করে বেড়াতাম, ঘুরতাম, লাইফের ফার্স্ট অ্যাকশন ক্যামেরাই সেল করে দিয়েছি। আসলে এমন একটা সময় কাটাচ্ছি যেটা হচ্ছে, আচ্ছা যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে নাম্বার করার জন্য আমি আমার ক্যামেরা সেল করে দিছি। অ্যান্ড বাইক কিনছি চার মাস হয়েছে, চার মাসের বেশি হয়ে গেছে, তারপর আমি বাধ্য হলাম, পারতেছি না, অ্যান্ড ক্যামেরাটা সেল করেই আমি বাইকের নাম্বারটা করলাম। অ্যান্ড লাস্ট যখন এখানে আমি আসছিলাম দুই মাস আট দিন আগে, আমার বাইকের নাম্বার ছিল না, লুকিয়ে আসছিলাম ফ্রাইডেতে। অ্যান্ড আজকে আমার বাইকের নাম্বার আছে অ্যান্ড আমি সবসময় প্র্যাকটিস করতে আসতে পারবো তিনশো ফিটে বা হচ্ছে যে কোনো জায়গায়। সো চলেন এখন আর কথা না বাড়ে, আটটা বিশ বাজে ঘড়িতে, বৃষ্টির কারণে একটু বেশি লেট হয়ে গেছে। অ্যান্ড প্র্যাকটিসের এই যে গ্রাউন্ডটা হচ্ছে এইরকম, মানে আমি এখানে প্র্যাকটিস করব সব সময়, বা হচ্ছে দেখি রাস্তাঘাটের কি পরিস্থিতি। সো let's see, চলেন প্র্যাকটিস করা যাক। আর প্র্যাকটিসের যেই শর্ট ক্লিপ মানে আনকাট ফুটেজগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এখনো খাই নাই, শুধু বাসা থেকে এই যে অর্ধেক পানি খেয়ে বেরিয়েছি। মেহেদি তুমি খাইছো? খাও নাই কেন? ঘুম থেকে কয়টা বাজে উঠছো? কেমন লাগতেছে আজকে এই যে আমার সাথে আসলা এই ফার্স্ট বাইক স্ট্যান্ড প্র্যাকটিস করতে, মানে তুমি তো ফার্স্ট আসছো আমার সাথে, ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
অ্যান্ড ইয়েস, আমার অনেক বেশি ভালো লাগতেছে যে অনেকদিন পর এইরকম ভাবে ব্লগ করতেছি। অ্যান্ড রেগুলার ব্লগ আপলোড দিতে পারবো কি পারবো না এটা আসলে বলতে পারতেছি না, কজ আমার রাইট শেয়ার করতে হইতেছে, বড় একটা চাপের মধ্যে আছি। অ্যান্ড that's why এরকম ভাবেই কাটবে। আর যেদিন প্র্যাকটিস করতে আসবো বা কোথাও যাবো দেন হচ্ছে ব্লগ হবে। অ্যান্ড আমার ফোনের চার্জ ব্যাকআপ একদমই কম, seventy seven percent battery health iPhone twelve. And plus হচ্ছে ফোনটা ফেটেও গেছে, ব্যাকশেলটা বৃষ্টির জন্য ভয় পেতেছিলাম ভিডিও ফুটেজ নিব কি নিব না। যাই হোক, life is nothing without struggle, যা আছে এটা নিয়েই আমার সামনে এগোতে হবে। সো চলেন তাহলে এখন আর কথা না বাড়াই, তাড়াতাড়ি এখানে এক ঘন্টা প্র্যাকটিস করব মনোযোগ সহকারে, দেন দেখি কয়টা স্কিল আমি আনলক করতে পারি, তারপর না হয় বাকি কথা হচ্ছে। তো চলেন তাহলে আমরা এখন হালকা পাতলা মানে যতটুকু পারি আমি স্টান্টের ফুটেজ দেখে আসি। এ হচ্ছে আমার ক্রাশ। তো চলেন let's see, enjoy the some stunt cinematics view.
Never gonna make it. There's no way that you make it. And maybe you could fake it, but you're never gonna make it. Are you just gonna take that? Make them take it all back. Don't tell me you believe that.
এখন আছি হচ্ছে প্র্যাকটিস গ্রাউন্ডের ঠিক পাশে একটা রাস্তায়, অ্যান্ড এখানের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যান্ড পড়তেছে ঘুরি ঘুরি বৃষ্টি আর কি, তাই না? তো ঘটনা যেটা হয়েছে, প্র্যাকটিস করতে আসছি, আজকে দিনটা হচ্ছে এরকম হয়ে গেছে। আর মূলত আজকে প্র্যাকটিস করছি সার্ফিং অ্যান্ড হচ্ছে বার্ন আউট ট্রাই করার চেষ্টা করছি, যেটা হচ্ছে সিনেমেটিক ভিউর মাধ্যমে আপনারা হয়তো একটু হালকা পাতলা দেখেছেন অ্যান্ড সার্ফিংও দেখেছেন হালকা পাতলা, বাট এই বৃষ্টি আসার কারণে আর প্র্যাকটিসটা কন্টিনিউ করতে পারতেছি না, কজ অলরেডি ভিজে গেছি যে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে মানে আমার বাইক, আর এদিকে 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 না, ওই জায়গায়, ওই জায়গায় থাকো, ওই জায়গায় থাকো, হ্যাঁ। সো এখানে হচ্ছে here is my bike, পেছনে এত সুন্দর একটা ভিউ। আসলে এই ওয়েদার যে পাবো আমি কখনোই এক্সপেক্ট করি না। আজকে প্র্যাকটিস করতে এসে বলতে হবে ভাই প্র্যাকটিস করতে পারি নাই, বাট এরকম একটা ওয়েদার পাইছি আজকে, যাক মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এন্ড ভিডিও ফুটেজগুলো জানি আমি অনেক বেশি একশো একশো আসতেছে, তোমার হাত যেন আবার ক্যামেরা না আসে এটা কিন্তু একটু ফলো করবা রিফাত। বাইকটা অলরেডি ভিজতেছে, তো মানে পুরো একটা অস্থির লেভেলের ওয়েদার কি ভাইয়া সেই। তো এখানে কাশফুল আছে।
সো রাইট now guys, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতের কারণে সেফলি বাসায় পৌঁছে গিয়েছিলাম। বাট এখন ঘড়িতে বাজতেছে সাড়ে চারটার বেশি। এই টাইমে ভিডিওটা আমি ইন করার জন্য আসছি। অ্যান্ড গাইস, বাসায় আসার পরে মনে করেন যে নাস্তা করার পরে বৃষ্টি পড়ছে, প্লাস হচ্ছে বাইকটা ওয়াশ করছি, যেহেতু বাইকের অবস্থা একদম খারাপ হয়ে আছিল। আর এসেই হচ্ছে ইঞ্জিন অয়েলটা ডাউন দিছি। Here is my crush. তো যেহেতু বলেছিলাম প্র্যাকটিস করার আগে আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করে যাব, বাট চেঞ্জ করে নাই, সময়ের জন্য আসলে পারি নাই। তো দেখতে পেয়েছিলেন যে কি পরিমাণ বৃষ্টি পড়ছে ওই দিকটায় যাওয়ার পরে। যাই হোক, এসেই আমি হচ্ছে আগে বাইকটা ওয়াশ করছি, দেন হচ্ছে আমি একটু আগে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করছি। নর্মালি আমি পাঁচশো কিলোমিটারে চেঞ্জ করি মিনারেল দিয়ে আর কি, এখনো অপটিমা ইয়ামাহা লুবের। অ্যান্ড আজকে হচ্ছে ছয়শো পঞ্চাশে আমি চেঞ্জ করছি। গতবারটা হচ্ছে চেঞ্জ করেছিলাম এই পাঁচশো না চারশো আশিতে। ইয়েস, তো আমার বাইকটাকে আসলে আমার নিজের চেয়েও বেশি ভালোবাসি আমি। অ্যান্ড যদিও এই দেড়শো কিলোমিটারে আহামরি কিছু হবে না, কেউ ভাই এই ছয়শো পঁচাশি টাকা দিয়ে Yamaha Lube Optima mineral oil দিয়ে মনে করেন যে বারোশো কিলোমিটার রাইড করে। অ্যান্ড আমি মানে বাইকটাকে এত বেশি ভালোবাসি, ইঞ্জিন অয়েল আমি মানে টাইম টু টাইম চেঞ্জ করতেছি। তো যাই হোক, that's it guys, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লেগেছে আপনাদের কাছে দ্বিতীয় নাম্বার Stunt Practice Vlog অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। অ্যান্ড এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। তো একটা লাইক দিন ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।